অবশেষে আবারও ফিরে আসে লাবণ্য এবং এসে সূর্যকে সব মনে করিয়ে দিয়ে সূর্যের সঙ্গে প্ল্যান করে উর্মি আর কুন্তলার সব চক্রান্ত পাশ করলো লাবণ্য। সূর্য টানতে টানতে বাড়ি থেকে বের করে দিল উর্মিকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে, যখন দীপাকে সবাই মিলে অ্যাকিউজ করতে থাকে এবং প্রবীরবাবু দীপাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, তখন সূর্য আরো বেশি অসুস্থ বোধ করে। সূর্য মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে সূর্য ভাবতে থাকে, দীপা দীপা, আমার তো সব মনে পড়ে গেছে, আমাকে সবকিছু লাবণ্য সেনগুপ্ত বলেছে, কিন্তু আমাকে এখন এই মুহূর্তে মুখ বুজে সবটা সহ্য করতে হবে, কারণ এই বাড়ির মধ্যেই আছে কালপিটটা, তাই তাদেরকে আমাদেরকে ধরতেই হবে। সূর্য এমনভাবে ভান করতে থাকে স্মৃতি হারানোর যে উর্মি কুন্তলারা সূর্যকে দেখে খুব নিশ্চিত ভাবতে থাকে যে ওষুধ আবার কাজ করা শুরু করে দিয়েছে। কিন্তু সূর্য উর্মির দেয়া ওষুধটা হাতে নিলেও ওষুধটা সেভাবে খায়নি, বরং ওষুধটা সে ফেলে দেয়। সূর্য ভাবতে থাকে, ওষুধটা উর্মি আমাকে দিয়েছে ঠিকই, কিন্তু আমি ওই ওষুধটা সোফার কোনায় ফেলে দিয়েছি, তাই ওই ওষুধের রিয়াকশন তো আমার উপর পড়বে না। এরপর দেখা যায় সূর্য দীপাকে বলে, দীপা ম্যাম আপনি এখান থেকে যান প্লিজ, আমার এইসব ভালো লাগছে না, আমাকে একটু একা থাকতে দিন। এই বলে সূর্য নিজের ঘরে চলে যায়। অপরদিকে দীপাও কাঁদতে কাঁদতে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে সূর্য ভাবতে থাকে, দীপা তোমার চোখের জলের প্রত্যেকটা কণার দাম আমি ঠিক উসুল করে নেব, কাউকে আমি ছাড়বো না, তুমি সবকিছু বুঝতে পারবে সঠিক সময় এলে। এরপরেই দেখা যায় যে সূর্য উর্মির ঘরের দিকে যায়, আর উর্মি ও কুন্তলা ওই ঘরেই থাকে। কুন্তলা উর্মির হাতে ওই ওষুধটার ডোজটা দিয়ে বলে, উর্মি সুযোগ মতো তুমি ওষুধটা সূর্যকে দিও, ভুলে যেও না, ভুল যদি হয় তাহলে কিন্তু ওষুধে আর কাজ করবে না, কারণ বেশ কয়েকটা দিন সূর্যর পেটে ওষুধ পড়ে না। দেখলে তো সবকিছু মনে পড়ে যাচ্ছিল, সবটাই বুঝতে পারে সূর্য। সূর্য ভাবতে থাকে তার মানে উর্মি এসব কিছু করছে, প্রচণ্ড ক্ষেপে যায় সূর্য। কুন্তলা ওখান থেকে বেরিয়ে গেলেও সূর্য উর্মির উপর রেগে গিয়ে উর্মির হাত ধরে টানতে টানতে নিচে নামিয়ে নিয়ে আসে। অপরদিকে দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে লাবণ্য। সবাই দেখে অবাক হয়ে যায়। প্রবীরবাবু বলে, কি হচ্ছে এটা? লাবণ্য বলে, এইসব চক্রান্ত হচ্ছে। লাবণ্য এবং কুন্তলার তারা দুজনে মিলে এতদিন সূর্যকে ওষুধ খাইয়ে খাইয়ে অসুস্থ করে রেখেছিল। আমি সবকিছু যেন ভুলে গিয়েছিলাম। এই সব কিছু চিল আমার আর সূর্যের প্ল্যান আসলে কালপিটদের ধরার জন্য। তারপর সূর্য উর্মিকে বলে, এখনই এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার মুখোশ খুলে গেছে, আমি তোমার সব চক্রান্ত ধরে ফেলেছি। এটা বলে কুন্তলা এবং উর্মিকে বাড়ি থেকে বের করে দেয় সূর্য। তো বন্ধুরা, তোমরাও এটা চাও তো এভাবেই যেন লাবণ্যর বুদ্ধিমতো আসল কালপিটকে ধরতে পারে সূর্য, উর্মি আর কুন্তলাকে যেন ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। comment করে জানাতে ভুলো না। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।